আপনারা যারা Mohun Bagan ক্লাবে যান তারা Mohun Bagan এর ক্যান্টিনে যাননি এরকমটা হয় না। Mohun Bagan ক্যান্টিনে যিনি সবসময় কর্মরত থাকেন তিনি সবার প্রিয় কাজুদা। ক্যান্টিনে গেলে নানান রকম পদ পাবেন, কিন্তু ভুল করেও যদি আপনি Derby-র দিন যান তাহলে কিন্তু কোনো রকম রান্নাই আপনি কিন্তু পাবেন না ক্যান্টিনে, কারণ ওই দিনটা সব কিছু বন্ধ থাকে। যাকে আমরা কাজুদা নামে চিনি তিনি পলাশ মুখার্জি। Mohun Bagan এ ক্যান্টিনে কর্মরত তিনি থাকেন, তবে Derby-র দিন এলে তার ক্যান্টিনে কোনো রকম রান্না হয় না। বুকে দুরু দুরু ভয় নিয়ে বসে থাকেন, কখন Mohun Bagan জিতবে সেই অপেক্ষায়। Derby-র দিন মাঠে যান না, চোখ থাকে টিভির পর্দায়। Derby-র দিন ঠিক কেমন পরিস্থিতি থাকে Mohun Bagan ক্যান্টিনের, সেই খোঁজ নিতেই আমরা চলে গেছিলাম সেখানে। কাজুদার ক্যান্টিন বলছে, দাদা আপনার ক্যান্টিনে প্রত্যেক দিনই অনেক সমর্থক আসেন, খাওয়া দাওয়া করে যান, কিন্তু যখন ম্যাচ চলে তো কোথাও কি বুকটা কোথাও একটু ধড়ফড় করে যখন বড় ম্যাচ?
টিভির সামনে বসে থাকবে। এটা বলে বোঝানো যাবে না, এটা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ,
পার্টিকুলার এই গেমটাতে বলে বোঝানো যাবে না। যে যেখানে বসে থাকে সেখানে বসে থাকবে, কারোর বাথরুম পেলে উঠবে না, বাথরুম পেলে উঠবে, এরা এরকম ভাব ধরনের টেনশন থাকে, প্রচন্ড টেনশন থাকে। এখনো এটা বলে বোঝানো যাবে না।
এরকম টেনশন থাকে, মানে তখন কি ক্যান্টিনের খাবার দাবার সব মোটামুটি বন্ধ থাকে?
হ্যাঁ, আমি দীর্ঘ টোটাল বন্ধ থাকে, টোটাল বন্ধ, হ্যাঁ টোটাল বন্ধ।
টোটাল বন্ধ থাকে ম্যাচ চলা, মানে ম্যাচ ডের দিন একটু যদি আপনার পরিস্থিতিটা একটু যদি বলেন,
ম্যাচের দিনে যে যাই আসে সকলেই কিন্তু এই Mohun Bagan লাভার, সকলেই কিন্তু ওই ম্যাচের দিকেই চেয়ে বসে থাকবে। হাফ টাইম হলে তখন তারা এ করে, যদি হাফ টাইমের রেজাল্ট খুব ভালো হলো, খুব সুন্দর খাবে সবাই, আমিও চা খাবো, আর তা নাহলে চুপ করে বসে থাকবো, যে যেখানে বসে বসে থাকবে এরকম।
ম্যাচ ডের দিনে কি কোনো স্পেশাল মেনু টেনু থাকে নাকি?
না না, সচরাচর অত রকম কোনো, আমাদের যা খাবার একই রকম হয়, একই রকম।
হুম।
এছাড়া আমাদের অন্য কোনো স্পেশালভাবে ওই ম্যাচের দিনে অন্য কিছু হয় না।
আমরা আমাদের মন্দিরে আসি, আমাদের মায়ের মন্দির এটা, আমরা আসি আমাদের ক্লাব, প্রিয় ক্লাব, আমাদের মন্দিরে। মন্দিরে আসলে কাজুদার ক্যান্টিনে আমাদের আসতেই হবে। মানে এত সুন্দর জায়গা, কাজুদার ব্যবহার আর যা যা ফুড, যা যা খাবার পাওয়া যায়, মানে যা যা কোয়ালিটি, আর বলার মানে বলার মুখের ভাষা নেই। মানে এত সুন্দর কাজুদার ব্যবহার, এত সুন্দর, আর আমাদের ক্যান্টিনটা এত সুন্দর, এখানে আমাদের আসতেই হয়। এখানে না আসলে মনে হয় কিছুটা একটা মিসিং, আমাদের এই চত্বর দিয়ে ঘুরে যাওয়া কিছুটা একটা মিসিং হয়ে গেল আমাদের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।